এটা হচ্ছে টাঙ্গাইলের ধনবাড়ির রাজার বাড়ি। এখানে আসছি কুষ্টিয়া থেকে একটা বিয়ের বরযাত্রীতে। জায়গাটা এত সুন্দর, অসম্ভব সুন্দর। তো এখানেই বাংলা সিনেমা আকাশ ছোঁয়া ভালোবাসা সিনেমা শুটিং হয়েছিল। জানি না ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে, তবে অসম্ভব সুন্দর একটা জায়গা। এর ভিতরে এখন কমিউনিটি সেন্টার হিসেবে এটা ব্যবহৃত হয়। চলুন আপনাদেরকে ভিতরে দেখাই। পুরনো রাজার বাড়ি আসলে সংরক্ষণের অভাবে ভেঙে খসে খসে পড়তেছে। এটা হচ্ছে বারান্দা। নবাবজাদা সৈয়দ হাসান আলী চৌধুরী, 1938 সালের ছবি। এটা হচ্ছে সিঁড়ি দোতলা যাওয়ার, দোতলা তো না, ছাদে যাওয়ার সিঁড়ি। এটা হচ্ছে একটা দরবার হল। এটা বারান্দা। আসলে সৌন্দর্যটা বলার অপেক্ষা রাখে না, এত সুন্দর, যদিও পুরনো। এখন এটা বিয়ের আসর।
এটাই সেই রাজা।
আমরা তো বলি নাই যে এত করতে হবে বা এত, আপনাদের বিবেকের বলে।
বিয়ের সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয় স্বাক্ষর দেওয়ার পরে কাবিন নামা।
রাজাদের একটা বেডরুম দেখাবো আপনাদের। ভেতরে কেউ আছে? না, ভেতরে লক করা। এটা দরবার হল, এটা ডাইনিং। এখানে রান্না হতো, এখন এই যে এখানে রান্না হচ্ছে। বিয়ের আয়োজন কমিউনিটি সেন্টার হিসেবে ব্যবহৃত হয়, আর তাদের রান্না এখানে রান্না করে। এটা কনফারেন্স রুম বা ডাইনিং রুম, ডাইনিং হল বলে এটা। রাজার আমলে সে ঐতিহ্যবাহী ঝাড়বাতিগুলো এখনও বিদ্যমান।
ঠিক আছে, ইয়ে আব্বার তার কিছু কহাবো না, লাভ দিলে তার কিছু কহাবো না। আমি বললাম।
অন্যদিকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
আপনার মেনই দেখেন তো সাইড। এটা তো মনে করেন একটা সাধারণ ওই গেটে যে ঢুকলে ওটাই হলো মেন।
হ্যাঁ, ওই পাশে যাওয়া যাবে না, ঢুকতে দেবে না গেট দিয়ে।
হ্যাঁ, ঢোকা যাবে। আপনার ওই মসজিদ ওই জায়গায়
দেখি ওটাকে ওই পাশে ওটা কি মসজিদ?
পুকুর আছে সামনে।
ও, আসলে এই রাজার নাম কি ছিল?
হাসান আলী খান।
হ্যাঁ, হাসান আলী খান, রাজা হাসান আলী খান।
হাসান আলী খান।
অসম্ভব সুন্দর জায়গাটা। 202 কিলো রাস্তা গাড়ি ড্রাইভ করে এসে এটা দেখে মনটা ভরে গেছে। যে কষ্ট করে আসছি, কষ্টটাকে আর কষ্ট মনে হয়নি। এটা হচ্ছে রাজার বাড়ি, এ পাশে মসজিদ আছে, আর রাজার হাতে নির্মিত নওয়াব মঞ্জিল মসজিদ আছে, পুকুর আছে। দেখি দেখি আপনাদের দেখানো যায় কিনা, ভেতরে ঢোকা যায় কিনা।
ভাই আপনি আমাকে ভিডিওগুলো দয়া করে দিবেন, হোয়াটসঅ্যাপটা দেন আমাকে।
এটা হচ্ছে নওয়াব মঞ্জিল ধনবাড়ি। এটা গেট কিন্তু তালা মারা। ভেতরে এটা হচ্ছে মসজিদ। এপাশে কি আছে জানি না, হয়তো পুকুর আছে, বেশ অনেক সুন্দর। তো ভেতরে ঢোকার মতো ব্যবস্থা এখন নাই, তবে চেষ্টা করব ঢোকার, যদি ঢুকতে পারি আপনাদের দেখাবো। Just wow. সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার YouTube channel RA Tours and Travels চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গা, নতুন কোনো দর্শনীয় স্থান নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।